বর্তমান সময়ে দিন দিন কিন্তু বেকারত্বটা খুব বেড়ে চলেছে। অনেক শিক্ষিত ছেলেমেয়েরাই সে অর্থে কোনো চাকরি বাকরি বা তাদের যোগ্যতা অনুযায়ী হয়তো কোনো কাজ না পেয়ে তারা হতাশায় নিমজ্জিত হচ্ছে। এর ফলে তারা বিভিন্ন অসামাজিক কাজ, অসামাজিক কাজ বলতে আমি এখানে কিন্তু বলছি না তারা খুন খারাপি চুরি ডাকাতি করছে, সেটা নয়, যেটা হয়তো তাদের করা উচিত না এই ধরনের কাজে যুক্ত হয়ে সময়টাকে নষ্ট করছে। ফলে সমাজে একটা অব্যবস্থা, দুর্ব্যবস্থার পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। বিভিন্ন তারা প্রতারণার ফাঁদে, আমি আগের ভিডিওতে বলেছিলাম সেখানেই যে তারা প্রতারণার ফাঁদে চিট ফান্ড, অনলাইন গেমিং বিভিন্ন খাতে জড়িয়ে পড়ছে। কেন হচ্ছে, কেন হঠাৎ এরকম, বিশেষত আমাদের দেশ, তার চেয়ে বেশি আমাদের রাজ্যে এত শিক্ষিত বেকার কেন বাড়ছে? এর সুরাহা কোথায়, কি করে এদের কর্মসংস্থান করা সম্ভব? এই বিষয় নিয়ে অনেক আমার ভিডিও করতে বলছিলেন, আমি সেই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। ভিডিওটি আশা করব শেষ পর্যন্ত শুনবেন, হয়তো কিছু বিষয় আমাদের উপকারে লাগতেও পারে। নমস্কার, আমি Pran Chakrabarty, আমার ছোট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বিভিন্ন বিষয় নিয়ে আমি কথা বলি, তার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আজকাল দেখছি প্রচুর বেকার কিন্তু সংখ্যা বেড়ে গেছে। অনেক শিক্ষিত ছেলে মেয়েরা, আমরা যে যোগ্যতা, আমি নিজেকে দিয়ে বলছি, তার থেকে অনেক বেশি যোগ্যতা সম্পন্ন প্রচুর বহু ছেলে মেয়ে কর্মসংস্থানের একটা বড্ড অভাব দেখা দিয়েছে। প্রচুর ছেলে মেয়ে তারা হতাশায়। আমার অনেক ছাত্রছাত্রীরা যারা খুব ভালো রেজাল্ট করে এম এ বিএড করে বসে আছে, অনেক সময় আসে, তাদের সামনে না মুখ নিজেরই সামনাসামনিতে লজ্জা করে। অনেক সময় অনেকে তাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক অনেক ভালো, ফোন করে বা বাড়ি এসে স্যার কি করবো বুঝে উঠতে পারছি না। সত্যি এই অবস্থাটা কেন আজকে আমাদের রাজ্যে? আমি নিজের বিশ্লেষণে বেশ কিছু বিষয় আমি পর্যবেক্ষণ করে যেটা পেলাম, তার অনেকগুলো কারণ, আমি ইন্টারেস্টিং কারণগুলো একে একে আসছি। প্রাথমিকভাবে যেটা আমাদের মনে হয়, আমাদের ছেলে মেয়েদের সবচেয়ে বড় যেটা সমস্যা, আমাদের সমাজে সরকারি চাকুরিই করতে হবে। দেখুন, একটা তো বিষয়, আমাদের দেশ, দেশে তো জনসংখ্যা প্রচুর, আমরা জানি এই মুহূর্তে পৃথিবীর এক নম্বরে চলে গেছে, আর কিছুতে পারি না পারি আমরা জনসংখ্যা এক নম্বরে। এবার কয়েক কোটি ছেলে মেয়ে প্রত্যেকবার পাস আউট হচ্ছে, প্রত্যেকটি ছেলে মেয়ে যে সরকারি চাকরি পাবে তা কিন্তু কোনোদিনই সম্ভব না, কখনোই সম্ভব নয়। কিন্তু আমাদের মেন্টাল যে সেটিংটা এমন হয়ে গেছে, বিশেষত বাঙালিদের, যে আমাকে সরকারি চাকরি করতে হবে। একটি ছেলে ধরুন ব্যবসা করে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছে, আর একটি ছেলে কেরানির চাকরি করে বারো হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকা বেতন পাচ্ছে। আমাদের সমাজে ওই কুড়ি হাজার ছেলেটাকে বেশি সম্মান, বেশি গুরুত্ব দেওয়া হয়। ওই পঞ্চাশ হাজার টাকায় ব্যবসা পাচ্ছে। সাধারণভাবে মানুষ, আমি দেখেছি বিয়ে থরকাতে কি না ছেলে চাকরি করে তো, মানে একটা সেট আপ হয়ে গেছে আমাদের মাইন্ডে যে আমাকে সরকারি চাকরি করতে হবে। বিকল্পটা আমাদের মাথায় আমরা নিতেই রাজি নই। এই বিকল্প নিতে হবে, বিকল্প কি কি আছে সহজেই সেটা আমি পরে বলবো। এই একটা সেট আপটা খুব বাজে সোসাইটিতে আমাদের, আমাদের বিকল্প বাঙালি বাদে অন্য অন্য স্টেটের ছেলেমেয়েরা দেখুন বহু অন্য রকমের কাজ করছে, তাদের কিন্তু কাজের আবার ছোট বড় কি, আমি যদি নিজের যোগ্যতা অনুযায়ী অন্যরকম অনেক কাজ আছে, স্কোপগুলো আমি পরে বলছি, সেই কাজের দিকেও আমাদের কিন্তু বিকল্প একটু ভাবার সময় কিন্তু আমাদের এসছে। না হলে এই পড়াশোনা করে শেষ করে কোচিং নিতে নিতে একটি ছেলে তিরিশ বছর পার করে দিচ্ছে, তখন কিন্তু তার পক্ষে আর হাতের কাজ কোনো শেখা সম্ভব নয়, কারণ তাকে তখন সংসারী হতে হবে, তার তখন দিন গেলে অন্তত পাঁচশো টাকা ইনকাম দরকার, কিন্তু সে তো কোনো কাজই শেখেনি। এইবার সে কোথায় যাচ্ছে? তখন তাকে রাজমিস্ত্রি জোগালি করতে হচ্ছে। আমি কোনো কাজকে ছোট করছি না, অর্থাৎ একটা এম এ বিএড ছেলে রাজমিস্ত্রি জোগালি করছে, তার তাকে দেখে আমার খারাপ লাগছে, আপনার খারাপ লাগছে, তার নিজের তাহলে কতটা খারাপ লাগছে। অথচ সেই ছেলেটা যদি পড়াশোনার পাশাপাশি বিকল্প একটা কোনো হাতের কাজ কিছু শিখতো, ব্যবসার দিকে যেত, তাহলে আজকে তার এই অবস্থাটা কিন্তু হতো না। সেকেন্ড যেটা হচ্ছে, সরকারি চাকুরির ক্ষেত্রে তো আমরা জানি দুর্নীতি আমাদের রাজ্যে আছেই, দেখুন এটা স্বীকার করতেই হবে, কেউ রাজনৈতিকভাবে নেবেন না, আগেও ছিল, এখনো আছে, হয়তো বেড়েছে। দুর্নীতি হচ্ছে, এর ফলে কিন্তু অনেক মেধা নষ্ট হচ্ছে, অনেক ভালো ভালো ছেলেরা কিন্তু চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। আর একটা সত্যি কথা বলছি, সরকারি চাকুরি, আমি নিজে একজন যাই হোক একটা কাজ করি সরকারি, সরকারি চাকুরি করে কিন্তু কেউ ধনী হতে পারে না। সাধারণ চাকুরি করে, hi fi I P S S D O B D O তাদের ব্যাপারটা আলাদা, ডাল ভাতে চলে যায়। এবার আপনি বলতে পারেন আমার পাড়ায় ফুড সাপ্লাই চাকরি করে গ্রুপ ডি একজন, সে তিনতলা বাড়ি করে বলছে, দাদা সে দুর্নীতি যদি করে থাকে সেটাকে আপনি চাকরির সাথে গোলাবেন না। এরকম অনেক আছে। আমাদের মতন একজন সাধারণ চাকুরি করে, শিক্ষকতা করে ডাল ভাতে চলে যাওয়া যায়, জীবন শেষে একটা বাড়ি হয়তো ছোট মোটো করা যায়। কিন্তু ব্যবসা করে আমি দেখেছি অনেক ছেলেরা আমার বয়সী, আমার বন্ধু বান্ধব বা আমার থেকে জুনিয়ররা, তারা অনেক কিছু জীবনে করেছে। অর্থাৎ ব্যবসা বা অন্য কাজকে ছোট করে দেখবার কোনো কারণ নেই। সোনার কাজ করে চেন্নাই থেকে মুম্বাই থেকে প্রচুর পয়সা ইনকাম করছে, আমার চেনা জানা পাড়ার ছেলেরা আছে। অর্থাৎ চাকুরিকেই প্রাধান্য দেওয়াটা কিন্তু খুব খারাপ একটা লক্ষণ, বিশেষ করে বাঙালিদের মধ্যে। আরো যে বিষয়গুলো আছে আমি সে পড়াশোনা, দিন দিন কি হচ্ছে আমাদের পড়াশোনার মানটা কিন্তু খুব তলানিতে। শিক্ষকতা পেশার সাথে যুক্ত আছি গত সতেরো আঠারো বছর, ফলে খুব ভালো করে বিষয়টা জানি, ভেতরের সব কথা বলাটা উচিত হবে না, কেস খেয়ে যাবো। পড়াশোনা কি এইট পর্যন্ত কোনো পাস ফেল নেই। আপনার ছেলে বা মেয়ে ওয়ানে একবার ভর্তি হলে কিচ্ছু নাম লিখতে না জানলেও সে নাইন, আপনারা টিচারকে দোষ দেন, কিন্তু না দাদা আমাদের সিস্টেমের দোষ। আমাকে ওই ছেলেকে আটকানোর কোনো রাস্তা নেই। আমি যখন ফাইভ একটি ছেলেকে পাচ্ছি, সে হয়তো ওইখান থেকে শিখে আসতে পারেনি, সেখানে ওই টিচারদের দোষ দিলে হবে না। সারাদিন মিড ডে মিল খেতেই তো ব্যস্ত, সরকার চাইছে এরকমই হোক, নামে B A pass M A pass হচ্ছে, তাদের শিক্ষার মান স্ট্যান্ডার্ড এতটাই কম হয়ে গেছে যারা কম্পিটিটিভ এক্সামে টিকতেই পারছে না। সর্বভারতীয় স্তরে কোনো পরীক্ষায় এই ধরনের ছেলেরা হয়তো ডিগ্রি পাচ্ছে, এরা কোনো যোগ্যতাই দেখাতে পারছে না। এইটা কিন্তু একটা বড় কারণ। এদিকে আমার হাতে ডিগ্রি আছে, আমার ভেতরে কিচ্ছু নেই। এই ধরনের শিক্ষিতই এখন বেশিরভাগ ছেলেমেয়েরা। কেউ মাইন্ড করবেন না, অনেক শিক্ষিত ছেলেমেয়েরা হয়তো আমার ভিডিওটা দেখছেন, কিন্তু এটা বাস্তব। শিক্ষা ব্যবস্থার ভিতরে ঘুণ ধরে গেছে। আমরা খুব সহজে টিচারদের গাল দিয়ে দায় সেরে ফেলি, কিন্তু ভেতরে কোনোদিন দেখেছেন কি কারণ? এটা নিয়ে আমি পরে একটা ভিডিও করব, আপনারা যদি বলেন। শিক্ষাটা হয়ে গেছে মিড ডে মিল কেন্দ্রিক। স্কুলগুলো রেশন দোকান, মিড ডে মিল দাও, জুতো দাও, জামা দাও, খাতা দাও, ছাতা দাও, ট্যাব কেনার টাকা দাও, মোবাইল কেনার পয়সা দাও, এই দাও সেই দাও। পড়াশোনার খবরটা কোনো গার্জেনও নিতে আসে না, কোনো দপ্তরের কোনো আধিকারিকও নিতে আসে না। শিক্ষকদের সেই সুযোগটাই কমে গেছে, শাসন করার অধিকার নেই, শিক্ষা গেছে লাটে। তাহলে সেই ছেলে মেয়েদের কি হবে? আর একটা অন্যতম কারণ, একটু পড়াশোনা কলেজে গেলেই আমাদের ছেলেদের একটা খুব বাজে টেন্ডেন্সি, নেতার পেছনে ঘুরে নিজেকে নেতা ভাবা। বিরাট কিছু করে ফেলেছে, অমুক নেতার সাথে সেলফি, আমি একজন হয়ে গেছি। আরে বাবা, ওই নেতা আমাকে চাকরি দেবে? নেতা তোমাকে কোনোদিন চাকরি দেবে না। তুমি যদি চাকরি পেয়ে যাও, ওই নেতার পেছনে আর ঘুরবে? এই ছেলেটা কোনোদিন চাকরি পাবে? যে দলের নেতা হোক সে কোনোদিন চাকরি দেবে তাকে? দিলে তো সেই ছেলেটা ঘুরবে না এদের পেছনে। এটাই এই ছেলেটা বোঝে না। মাঝখান থেকে কি হচ্ছে, এরা নেশা ভাঙ করা শিখছে, মাস্তানি শিখছে, লাইফটা স্পয়েল করে সারাটা জীবনে নেতার কথায় উঠতে বসতে বসতে হচ্ছে। কারণ তার নাম হয়তো দশটা পুলিশ কেস মারদাঙ্গার হয়ে আছে। পুলিশ কেস থেকে বাঁচতে ওই নেতাকে অপছন্দ করলেও সেই নেতাকে ছাড়ার অধিকার তার আর নেই। এটাই অকারণ রাজনীতি। কলেজ স্তর থেকে নিজেকে নেতা ভাবা, নেতার সাথে দুটো সেলফি তুলে লাইফটাকে স্পয়েল করছে ছেলেটা, তারপরে বলছে আমি বেকার। এটা কিন্তু আমার কথাটা অনেকের খারাপ লাগবে আমি জানি, কিন্তু ভেবে দেখবেন আমি ভুল কিনা। আর এখনকার ছেলে মেয়েদের সবচেয়ে বড় যেটা, ভার্চুয়াল জগৎ অবস্থা, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, এটা সেটা, এরা এতটাই অবস্থা, এরা বাস্তব জগৎটা চিনতেই পারে না। এই ভার্চুয়াল জগতেই এদের বিচরণ। আমার পাঁচশোখানা ফলোয়ার আছে, পাঁচ হাজারখানা ফ্রেন্ড আছে, অথচ বাস্তবে এরা বিচ্ছিন্ন। যখন এই জগৎটা ছেড়ে দিয়ে প্রথম এরা কাজে ঢুকতে যায় না, কাজ খুঁজতে যাচ্ছে, তখন এরা ভাবছে ভার্চুয়াল জগতে তো এত সোজা মনে হয়েছে, বাবা ইউটিউব করে এত টাকা পায়, ফেসবুক করে এত টাকা পায়, এই করে সেই করে। বাস্তবটা যখন সে যাচ্ছে না, সে নিতে পারছে না, এটা হার্ড ওয়ার্ক দেখে পিছিয়ে আসছে। এরা কোনো কাজেই লাগছে না। একটা শ্রেণী, সবাইকে বলছি না, একটা শ্রেণীর ছাত্রছাত্রী তৈরি হয়েছে যাদের দ্বারা সত্যি কথা না এরা হোমে লাগছে, না এরা যজ্ঞে লাগছে।
I am sorry to say, এটা হচ্ছে। আমি বাস্তব আমার কিছু ছেলে মেয়েদের দেখে বলছি, আপনারাও নিশ্চয়ই অভিজ্ঞতা বলবেন না। ভার্চুয়াল জগতে মোবাইলটাই এদের মেন, এর বাইরে এরা কোনো একজনের সাথে কমিউনিকেটই করতে পারছে না। এরা কি করে কাজ করবে? এরা কোনো একটা কাজ পেলেও সেখানে একদম চরম ব্যর্থ হচ্ছে। আর যেটা সরকারি বা বেসরকারি উদ্যোগে আমাদের দেশে গাইডেন্স বা কাউন্সিলিং এর কোনো জায়গা নেই। অর্থাৎ কোন কোর্সটা করলে আমি একটা চাকরি পেতে পারি, আমি সাকসেস হতে পারি, ইনকাম করতে পারবো, সেটা বোঝানোর কোনো জায়গা আমাদের না স্কুলে আছে, না কলেজে আছে, না ইউনিভার্সিটিতে আছে। আমি নিজে যা সিদ্ধান্ত নেবো সেটা। এবার বেশিরভাগ ছেলেমেয়েরা আমাদের প্রথম প্রজন্মের শিক্ষার্থী, ফার্স্ট, এদের বাবা মারা জানেই না অনেক কিছু। আমরা যখন কলেজে ভর্তি হই, আমার বাবা মা জানেই না কোন সাবজেক্ট অনার্স নিয়ে ভর্তি হয়েছি। তাদের বলছি, তাদের সেই বোঝার মতন বিষয়টা নেই, তারা অবগত নয়। এখনও তাই আছে গ্রামগঞ্জের বেশিরভাগ ফার্স্ট জেনারেশনের ছেলেমেয়েরা। তাহলে সরকারের তো একটা উদ্যোগ গ্রহণ করা উচিত মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তরে কাউন্সেলিং করানো, যে এই এই কোর্স করলে তোমরা এই চাকরি পেতে পারো, এই সুবিধা পেতে পারো। সেই কাউন্সেলিং এর কোনো সুযোগই নেই আমাদের রাজ্যে বা দেশে। ফলে ছেলেমেয়েরা যার যেটা ইচ্ছা সেই কোর্স নিয়ে ভর্তি হয়ে পড়ে দেখছি মা আমি যদি এইটা না নিয়ে ওই সাবজেক্টটা নিতাম তাহলে ভালো হতো। প্রথমে তারা বুঝতেই পারছে না, বোঝানোর জায়গাটাই নেই। এইটা মনে হয় একটা ভাববার সময় এসছে। আর একটা অন্যতম যেটা বিষয়, অনলাইন গেমিং। বেশিরভাগ ছেলেরা বাচ্চা বেলার থেকে ফ্রি ফায়ার এটা সেটা খেলতে খেলতে অনলাইন জুয়ায় আসক্ত। কথাটা অপ্রিয় হলেও সত্যি, মিলিয়ে দেখবেন। কলেজ পড়ুয়া থেকে কলেজ পাস আউট, স্কুল পড়ুয়া ছেলেরা অনলাইন জুয়ায় আসক্ত। বিভিন্ন রকম র্যামি, লুডো, এটা সেটা, তারা বরবাদ করে ফেলছে লাইফটাকে। এইভাবে করে কি আর লাইফ চলবে? আরও কিছু কারণ আছে। এইবার কথা হচ্ছে এখান থেকে সলিউশনের কতগুলো উপায় আছে, খুব সহজ কতগুলো উপায়, কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। আমি নেক্সট ভিডিওতে কি করে আমাদের কর্মসংস্থান, সরকারি চাকরি বা বিকল্প কর্মসংস্থান একটি শিক্ষিত ছেলে বা মেয়ের পক্ষে সম্ভব, সেটা নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও দেখ অবশ্যই দেখা হবে আগামীকাল। আর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।